মির্জাপুরে ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসা পেলেন দুইশো রোগী। টাংগাইল মির্জাপুরে তরফপুর ইউনিয়নে ফ্রি মেডিকেল ও ক্যাম্পে প্রায় দুইশো রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেছেন। বুধবার সাতাশ আগস্ট তরফপুর ইউনিয়ন বিজ্ঞান ক্লাব ও পাঠাগার উদ্যোগে এই মেডিকেল ক্যাম্প ও ব্লাড গ্রুপিং অনুষ্ঠিত হয়। ক্যাম্পের উদ্বোধন করেন তরফপুর ইউনিয়ন বিজ্ঞান ক্লাব ও পাঠাগার এর সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান।
বৃত্তি পরীক্ষা, কুইজ প্রতিযোগিতা এবং গণিত অলিম্পিয়াড সহ বিভিন্ন কার্যক্রমের পরিচালনার পাশাপাশি বহুমাত্রিক কার্যক্রম, সামাজিক উন্নয়ন এবং ইউনিয়নের হতদরিদ্র এবং সাধারণ মানুষের সুচিকিৎসার জন্য আয়োজন করছে প্রথমবারের মতো free medical camp and blood grouping. তো আমরা প্রত্যন্ত অঞ্চলে অনেক সিজারের রোগী বা বিভিন্ন পারপাসে অনেক ব্লাডের প্রয়োজন হয়, কিন্তু সময় মতো গ্রাম অঞ্চল থেকে ব্লাড পাওয়া যায় না। তার জন্য আমরা একটা ব্লাড গ্রুপিং এর আয়োজন করেছি। আজকে আমাদের এই মেডিকেল ক্যাম্পে আমরা প্রায় রোগী ই করছি প্রায় একশো জনের মতো টার্গেট, এবং আমাদের ব্লাড গ্রুপিং এ আমরা একশো জনকে টার্গেট নিয়ে শুরু করেছি। তো আমাদের আজকের আয়োজন সন্ধ্যা পর্যন্ত চলবে। তো আমরা আজকে যে দেখতে পারতেছি, তো আমাদের মানুষের যারা যে বিশাল আশার সঞ্চার করছে এবং আমাদের যে টার্গেট তার চেয়ে অনেক বেশি লোক চলে আসতেছে। তো আমরা আশা রাখি আমরা এই কাজের ধারাবাহিকতা আজকে খুবই আমরা উৎসাহিত হয়েছি এবং আমরা বিজ্ঞান ক্লাবের পক্ষ থেকে ধারাবাহিকভাবে আমরা মেডিকেল ক্যাম্প পরিচালনা করব এবং আগামী মাসে আমাদের বৃত্তি প্রোগ্রাম শুরু হচ্ছে এবং পাশাপাশি হচ্ছে আমাদের অলিম্পিয়াড গণিত এবং রোবোটিক্স অলিম্পিয়াড শুরু করতেছি আমরা কর্মশালা। সার্বিকভাবেই আমাদের এটার সাথে যুক্ত আছে তরফপুর ইউনিয়নের যারা ইয়াং গ্রাজুয়েট, চাকরিজীবী এবং প্রবাসী যারা উচ্চশিক্ষার জন্য যারা গিয়েছে এবং কর্মের জন্য যারা গিয়েছে তারাও আমাদের সাথে আছে। আমাদের তরফপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি হচ্ছেন আব্দুল্লাহ রুবেল, তিনি দীর্ঘদিন অস্ট্রেলিয়া আছেন, এবং সেক্রেটারি হিসেবে আমি মোহাম্মদ মাহবুবুর রহমান অগ্রণী ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছি। আমাদের বিজ্ঞান ক্লাবের এখন পর্যন্ত আমাদের পেইড মেম্বার যারা আমাদের নিয়মিত সদস্য তারা হচ্ছেন একশো পঞ্চাশ জন। ইতিমধ্যে আমরা একশো পঞ্চাশ জন সদস্য হয়েছে। পাশাপাশি আমাদের উপদেষ্টা মণ্ডলী আছেন। আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আছেন হচ্ছে আমাদের তরফপুর ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আজিজ রেজা হচ্ছে আমাদের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত প্রধান উপদেষ্টা। এর পাশাপাশি তরফপুর ইউনিয়নের যারা সুপ্রতিষ্ঠিত এবং শিক্ষা এবং বিভিন্ন সেক্টরে যারা আছেন তারা আমাদের অনেকে উপদেষ্টা হিসেবে আছেন। পাশাপাশি আমাদের দাতা সদস্য এবং শুভাকাঙ্ক্ষী হিসেবে আমাদের অত্র ইউনিয়নের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের যিনি সভাপতি এবং প্রধান শিক্ষক তারা আমাদের সাথে আছেন এবং তাদেরকে আমরা উপদেষ্টা হিসেবে আমরা রেখেছি। তো আমরা আহ্বান করব তরফপুর ইউনিয়নবাসী সহ যারা মানবিক কাজে, সামাজিক শিক্ষা উন্নয়ন কাজে যারা যুক্ত থাকতে ইচ্ছুক, তারা আমাদেরকে যে কোনোভাবে আমাদের পাশে এসে দাঁড়াতে পারেন। ইনশাআল্লাহ আমরা তরফপুর ইউনিয়নকে একটি আলোকিত ইউনিয়ন, আমাদের স্লোগান তরফ জ্ঞানের আলোয় আলোকিত হোক তরফপুর ইউনিয়ন, এই স্লোগানকে সামনে রেখে আমরা বিজ্ঞান ক্লাব পরিচালনা করতেছি। ধন্যবাদ।